আজ পয়লা সেপ্টেম্বর রবিবার। জানিয়ে দিব নিত্য প্রয়োজনীয় জিনিসের বাজার দর।
আপনার হচ্ছে ডিম হচ্ছে তিনশো সত্তর টাকা, আর তেল সয়াবিন একশো ষাট টাকা, আর সুপার আপনার একশো পঞ্চাশ টাকা, ডাউল চিকনটা একশো চল্লিশ টাকা, আর মোটা একশো দশ টাকা, ছোলার ডাল একশো তিরিশ টাকা, আর বুট ডাল একটা আশি টাকা, আর মুগ ডাল হচ্ছে একশো ষাট টাকা, কলার ডাল একশো একশো নব্বই টাকা।
দুইশো থেকে দুইশো দশ এবং চাইনা রসুন আছে যেটা, সেটা হচ্ছে একশো নব্বই টাকা কেজি। আর পেঁয়াজ আছে একশো থেকে একশো পাঁচ টাকা। এই হলো বাজার চলছে আজকে।
পদ্মের ফুল বেচছি দশ টাকা আট দশ। পালং শাক বেচছি দুই আটি পঁচিশ, দুই আটি তিরিশ, কলমি তিনটে কুড়ি।
উশি চল্লিশ টাকা কেজি, ধন্দল তিরিশ টাকা কেজি, পাতাকপি পঞ্চাশ টাকা কেজি, লাউ চল্লিশ টাকা পিস, ভেন্ডি তিরিশ টাকা কেজি, উস্তে আপনার একশো টাকা কেজি গুটি উস্তে। উস্তে দুই রকম হয়, করলার দাম কম আর দেশি উস্তের দাম হাই। করলা আপনার ষাট টাকা কেজি আর দেশি উস্তে একশো টাকা কেজি। বেগুন আপনার সত্তর, দেশি ক্ষীরা পঞ্চাশ টাকা কেজি, আপনার হাইব্রিড চল্লিশ টাকা। ওল আপনার সত্তর টাকা কেজি। টমেটো বাইরে থেকে আসে, এই জন্য টমেটো আপনার একশো টাকা কেজি। আপনার কচু ষাট টাকা কেজি, পটল চল্লিশ টাকা কেজি, লেবু পনেরো টাকা আলি, আমরা তিরিশ টাকা কেজি, পুঁই শাক বিশ টাকা আটি, রসুন আপনার বিদেশি দুইশো আর দেশি দুইশো বিশ, পেঁয়াজ একশো দশ, আপনার কাঁচামরিচ একশো চল্লিশ টাকা কেজি, আলু আপনার পঞ্চান্ন টাকা কেজি।
বেশি সাতশো টাকা কেজি, পায়া বেশি দুই হাজার পঁচিশশো আঠারোশো, ভুড়ি বেশি তিনশো, হ্যাঁ, লটপুটি বেশি দুইশো আড়াইশো তিনশো। কি বলবো, যেমন কিনা তেমন বিক্রি, আবার কমও বেচতে হয় দুই এক টাকা।
কাল্লা কাল্লা কত করে?
কাল্লা সাড়ে চারশো পাঁচশো টাকা কেজি।
বড় কাতলা,
বড় কাতল মাছ চারশো আশি টাকা কেজি, বড় পাকাল মাছ চোদ্দশো টাকা কেজি, চিংড়ি মাছ মাঝারিটা আটশো পঞ্চাশ, বড়টা বারোশো টাকা কেজি, রূপচাঁদা আছে এক হাজার টাকা কেজি, বাঁশপাতা মাছ আছে এক হাজার টাকা কেজি, বাবলা মাছ এক হাজার টাকা কেজি, সরপুঁটি মাছ দেশি সরপুঁটি সাতশো টাকা কেজি, বাসা মাছ হাজার পঞ্চাশ টাকা কেজি।
এইটা ষোলোশো পঞ্চাশ টাকা কেজি, কেজির উপরে এক কেজি দুইশো গ্রাম, দেড়শো গ্রাম, আড়াইশো গ্রাম, ষোলোশো পঞ্চাশ, বরিশালের মাছ অরিজিনাল। আচ্ছা, আরেকটা আছে সাতশো গ্রাম সাইজ, চোদ্দোশো টাকা কেজি, ডিম নেই, বরিশালের মাছ। তিনটে কেজি আটশো পঞ্চাশ টাকা, বরিশালের মাছ।